বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 3। সবক নাম্বার 3-এ কি আছে? যুক্তাক্ষর। ভালো করে দেখেন, যুক্তাক্ষর অর্থাৎ যুক্ত অক্ষর। একটা অক্ষর আরো একটা অক্ষরের সাথে যুক্ত হওয়াকে যুক্তাক্ষর বলা হয়। তো এই যে একটা অক্ষরের সাথে আরো একটা অক্ষর যখন যুক্ত হয় তখন দেখতে কেমন লাগে বা কেমন ভাবে পড়তে হয় তার একটা নিয়ম কানুন এখানে আপনাদেরকে জানতে হবে। দেখেন, প্রথমে এখানে আলিফকে দেখেন, একটু বড় করি আমি, দেখেন প্রথমে আলিফকে দেখেন, এই আলিফের সাথে অন্যান্য অক্ষরগুলো যুক্ত হয়েছে। দেখেন, আলিফের সাথে যখন অন্যান্য অক্ষরগুলো যুক্ত হয় তখন আলিফকে দেখতে কেমন কেমন আসে বা অন্য অক্ষর কেমন কেমন ভাবে যুক্ত হয়। দেখেন, প্রথমে এই যে বা রয়েছে এই পর্যন্ত, তারপরে কি আছে? আলিফ, বা আলিফ, এইভাবে পড়তে হবে। বুঝে এসছে? তাহলে এখানে বায়ের নিচে একটা নোক্তা রয়েছে, আমরা কি চিনবো যে এটা বা। আচ্ছা, যদি এখানে দুটো নোক্তা থাকে তাহলে আমরা এটাকে কি বলবো? ইয়া আলিফ, তাই না? তাহলে এগুলো নিজের থেকে করতে হবে। শুধু বা দিয়েছে মানে এখানে আমরা শুধু বাটাকে পড়বো তা নয়, এর সাথে সাথে নিজে নিজে নোক্তা বাড়াবো, নোক্তা কমাবো, কমিয়ে কমিয়ে নিজে নিজে। এই যেমন বায়ের মতো দেখতে পাঁচটা অক্ষর আসে না, উপরে একটা নোক্তা দিলে কি হবে? নুন আলিফ। উপরে দুটো নোক্তা দিলে তা আলিফ, উপরে তিনটে নোক্তা দিলে সা আলিফ। তাহলে এই যে নোক্তার পরিবর্তন করে যুক্তাক্ষরের সাথে নিজেকে ফিট করতে হবে, নিজে নিজে ফিট করতে হবে। যেখানে শুধু যে বা আলিফ আছে আর আমি শুধু বা আলিফ পড়ে চলে যাব না, বায়ের মতো দেখতে যতগুলো অক্ষর রয়েছে সেগুলো এখানে আপনি যুক্ত করতে হবে আপনাকে। তারপরে দেখেন কাফ আলিফ, কি আছে? কাফ আলিফ। দেখেন এখান থেকে নিয়ে শুরু করে এই যে এই পর্যন্ত আছে কাফ, তারপরে আলিফ যুক্ত হয়েছে, কাফ আলিফ এইরকম। প্রথমে এই এসছে, এই হলো কাফ, আর তারপরে এর সাথে আলিফ যুক্ত হয়েছে, কাফ আলিফ। বুঝতে পারছেন? চলেন, এই যে যুক্তাক্ষরগুলো আমাদেরকে সুন্দরভাবে চিনতে হবে। তারপরে দেখেন নুন আলিফ, এই যে আমি এখানে বলেছিলাম উপরে একটা নোক্তা দিলে নুন হয়ে যাবে, তো ঠিক এখানে দেখেন নুন আলিফ এসে গিয়েছে। তারপরে দেখেন মিম আলিফ, এরকম প্রথমে মিম আছে, তার সাথে একটা আলিফ যুক্ত হয়েছে, মিম আলিফ, তাই না? চলেন তারপরে দেখেন লাম আলিফ। লাম কখনো কখনো এইরকম দেখতে আসে, এইরকম।
বুঝতে পারছেন? এটাকে লাম যখন এইদিকে আসবে তখন আমরা কি বলবো এটাকে? লাম। লাম কখনো কখনো যুক্তাক্ষরে এইভাবে আসে, আর আলিফ এখান থেকে এসে যুক্ত হয়েছে এইভাবে, লাম আলিফ। বুঝতে পারছেন? এই যে এখান থেকে এটা লাম, এখান থেকে এসে যুক্ত হচ্ছে আলিফ, লাম আলিফ। তাহলে এইভাবে নিজে নিজে অক্ষরের সাথে খেলতে হবে। ধরেন জিম আলিফ, জিম দেখতে মাঝে মাঝে এইভাবে আসে। এই যে এখানে দেখেন জিম, এই একটা জিম, এই একটা জিম, এখানে এই যে একটা জিম, জিম এরকম আসে যুক্তাক্ষরের সাথে। তাহলে প্রথমে এখানে আপনি জিম লেখেন, একটা আলিফ যুক্ত করেন, জিম আলিফ। বুঝতে পারছেন? জিম তো সাধারণভাবে এইভাবে হয় না, এইরকম দেখতে হয় জিম। তো জিম এর সাথে যুক্ত করা যায় না অন্য অক্ষর। যখন আপনি এখান থেকে কেটে একটা টান দিয়ে অন্য অক্ষরের সাথে যুক্ত দেবেন তখন যুক্ত হবে। নোক্তা নোক্তার জায়গায় আছে দেখেন, এই যে দেখেন, বুঝে এসেছে? শুধু এইটা বাদ গিয়েছে, এই যে পেটটা কেটে দিয়েছে। তাহলে জিম কখনো কখনো যুক্তাক্ষরের সাথে এইভাবে দেখতে আসে। তাহলে জিম যখন এইভাবে আসবে তাহলে জিমের একটা নোক্তা উড়িয়ে দিলে কি হবে? হা হয়ে যাবে, তাই না? উপরে একটা নোক্তা দিলে কি হয়ে যাবে? খ হয়ে যাবে। তাহলে এগুলো নিজে নিজে করতে হবে। নিজে নিজে যখন আপনি অক্ষর পরিবর্তন করবেন নিজে নিজে, তখন দেখবেন অক্ষর খুব তাড়াতাড়ি যুক্তাক্ষরের সাথে মেলানোটা আপনি শিখে যাবেন ইনশাআল্লাহ। চলেন তারপর দেখেন বা, বায়ের একটা নোক্তা নিচে, এটা চিনে রাখতে হবে খুব সুন্দরভাবে। যুক্তাক্ষরের সাথে মাঝখানে বা কেমন এসছে দেখেন। প্রথমে দিয়েছে কাফ, তারপরে এসছে এখান থেকে এরকম ছোট্ট মতো, এটা কি বলছে কি, নিচে একটা নোক্তা দিয়ে বা, তারপরে কি দিয়েছে আবারও একটা এরকম টেনে তা। তাহলে এটা কি আছে? কাফ বা তা, তাই না? চলেন তারপরে দেখেন বা নুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ক্লাস চলছে এখন, মিউট করে নেন, নিয়ে দেখেন। বা নুন, দেখেন নিচে একটা নোক্তা এসছে, বা প্রথমে এইভাবে রয়েছে, বা তার সাথে একটা নোক্তা দিয়ে এখানে যুক্ত করেছে আবার নুন। দেখেন বা নুন, তাই না? চলেন তারপরে দেখেন বায়ের সাথে দাল যুক্ত করেছে। আমরা জানি দাল এইরকম হয়, তাই না? কখনো কখনো যুক্তাক্ষরের সাথে যখন মিলিত হয় দাল, এরকম উপরের দিকে চলে যায় গালটা। এই যে দেখেন বায়ের সাথে যখন যুক্ত হচ্ছে বা আর দাল, এই যে দেখেন তাহলে এটা কি বলবো আমরা? দাল, তাই না? বা দাল। আচ্ছা, আপনি এখানে আরো অক্ষর এখানে চেঞ্জ করেন নিজে নিজে। বায়ের পাশে আরো একটা নোক্তা দেন, ইয়া দাল, তাই না? নিচে দুটো নোক্তা কেটে দেন, উপরে একটা নোক্তা দেন, নুন দাল, উপরে দুটো নোক্তা দেন, তা দাল, তিনটে নোক্তা দেন, সা দাল। এরকম একে একে পরিবর্তন করে করে পড়তে হবে। আচ্ছা, তারপরে দেখেন শুধু দালের উপরে একটা নোক্তা আসলে কি হয়ে যায়? জাল হয়ে যায়, তাই না? তাহলে বা জাল, নুন জাল, এইভাবে নিজে নিজে করতে হবে পরিবর্তনগুলো। করতে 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 দেখবেন আপনি অক্ষর কি খুব সহজে শিখে গিয়েছেন। তো যখন আপনি নিজে নিজে অক্ষর এইভাবে পরিবর্তন করবেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শিখবেন। চলেন তারপরে দেখেন সিন ইয়া বা। আমরা সিন দেখেছিলাম এইরকম না? এই যে সিন এইরকম ছিল। সিন যখন যুক্তাক্ষরের সাথে যুক্ত হবে তখন শুধুমাত্র এরকম তিনটে এরকম দাঁত মতো থাকবে, এটাকে কি বলবো? সিন। তারপরে দেখেন আরো একটা বাড়িয়ে দিয়ে হয়ে যাবে কি ইয়া, দুটো নোক্তা নিচে, তার সাথে আরো একটা এরকম বাড়িয়ে নিচে একটা নোক্তা হবে কি বা। আলম ভাই আমি মিউট করছি, আপনি মিউট খুলবেন না বারবার, হ্যাঁ চলেন। তাহলে সিন ইয়া বা, এখানেও পরিবর্তন করবেন নিজে নিজে। সিনের উপরে তিনটে নোক্তা দিলে কি হবে? শিন ইয়া বা, তাই না? তারপর এখানে বায়ের মতো দেখতে যে অক্ষরগুলো আসে সেগুলো পরিবর্তন করবেন, করে করে নিজে নিজে এগুলো অক্ষরের সাথে নিজে নিজে যেমন বাচ্চারা খেলা করে না, ওইভাবে নিজেকে খেলতে হবে। তাহলে ইনশাল্লাহ দেখবেন অক্ষরের সাথে আপনার পরিচয় বাড়ছে। দেখেন বা জিম, এখান থেকে আপনি জিমের নোক্তাটা সরিয়ে দেন, তাহলে কি হবে? বা হা, তাই না? জিম হা খ একই দেখতে আসে, উপরে একটা নোক্তা দিলে কি হবে? বা খ। আচ্ছা, বায়ের নোক্তাটা উপরে তুলে দেন, কি হয়ে যাবে? নুন খ, তাই না? এরকম ভাবে অক্ষরের পরিবর্তন করিয়ে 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 নিজে নিজে শিখতে হবে। এখানে শুধু চারটে আছে মানে আপনি চারটে বা পাঁচটায় আটকে থাকবেন না, নিজের ব্রেনকে খাটান, বেশি বেশি অক্ষরের সাথে নিজেকে পরিচয় করুন। একটু কষ্ট করলে দেখবেন অক্ষর খুব তাড়াতাড়ি শিখে যাচ্ছেন। তারপর দেখেন জিম, জিমের সাথে যুক্তাক্ষর দেখেন জিম লাম, জিম, এটা কি আছে? জিম, তারপরে লাম। তাহলে জিমের নোক্তা কেটে দেন, হালাম, উপরে একটা নোক্তা দেন, খলাম। এইভাবে পরিবর্তন করে করে পড়বেন। তারপরে দেখেন লাম জিম ফা, ফাটা দেখেন তো ভালো করে, ফায়ের পাশে যদি একটা নোক্তা দিয়ে দিই কি হবে? কফ, কফ হবে না? ফায়ের একটা নোক্তা থাকে আর কফের দুটো নোক্তা, তাহলে লাম জিম কফ পড়তে হবে তখন। আশিক মন্ডল ভাই কলম নিয়ে কাজ চালাচ্ছেন, এমন করবেন না। চলেন তারপরে দেখেন জিম খ, জিম খ, নিচে নোক্তা থাকলে জিম, উপরে নোক্তা থাকলে খ। ভালো করে দেখেন, এখানে পার্থক্যটা করার জন্য জিম খ কে আনা হয়েছে। জিম খ, জিম সা, সিন জিম। তারপরে দেখেন সিন শিন, তিন আলিফ করে টান আছে। সিন আলিফ, শিন লাম, সিন জিম নুন, সিন সদ বা, ফা শিন লাম। চলেন এখানে দেখে নেন। জি মোহাম্মদ আসগার আলী ভাই বলেন।
জি হুজুর, কে মিউট বারবার খুলছে, ডিস্টার্ব হচ্ছে, মানা করুন তো।
হ্যাঁ হ্যাঁ, আমি মিউট করে করে দিয়েছি ভাইকে।
ফিডব্যাক আসছে।
হুম হুম, মিউট করে নেন। কেউ এমন করবেন না, হ্যাঁ, ক্লাস চলাকালীন কেউ মিউট খুলবেন না, বুঝে নেবেন ভালো করে, তাতে আপনার জন্য আরো 10টা ভাই বুঝতে অসুবিধা হবে, ভাই আপনার গুনাহগার হয়ে যাবেন আপনি, তাই না? আপনার জন্য যদি 10 জনের ক্ষতি হয় তাতে তো আপনি গুনাহগার হবেন কি না? সেই জন্য ক্লাস চলাকালীন আপনি বারবার মিউট করে আওয়াজ করবেন, অন্যান্য ভাইদের পড়তে অসুবিধা হচ্ছে তো। আরো 20টা ভাই রয়েছে আপনি ছাড়া, তাহলে প্রত্যেকের যদি অসুবিধা হয় ক্লাসে, তার জন্য তো গুনাহগার আপনার হতে হবে। চলেন ভালো করে দেখেন। সিন জিম নুন, সিন জিম নুন। এমডি সোহেল ভাই বলেন।
মিউটটা খোলেন ভাই আমার।
হ্যাঁ বলছি হুজুর, এই সোয়াডটা এমন হলো কেন এখানে, এই পরের লাইনেরটা?
আমি তো ওর পরে ধরবো তো ভাই, আমার শেষ করতে দেন, আমি তো চলে যাচ্ছি না ওটা বাড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রশ্ন তখন করবেন যখন আমি পড়ে চলে যাচ্ছি, বোঝাচ্ছি না। চলেন দেখে নেন। সিন সদ বা, এখানে সদ কি কেমন ভাবে দেখিয়েছেন দেখেন। সদ আমরা জানি এইভাবে হয়, এরকম একটা পেট মতো হয়। তো সদ যখন যুক্তাক্ষরের সাথে যুক্ত হয় তখন কেবলমাত্র শুধু এটা নেওয়া হয়, নিয়ে এর সাথে একটা এরকম ছোট্ট মতো পেটটা তখন ছোট হয়ে যায়, বুঝতে পারছেন? যুক্তাক্ষরের সাথে যদি এত বড় পেট দিয়ে যুক্ত করেন দেখতে কেমন লাগে। সেই জন্য যুক্তাক্ষরের সৌন্দর্যের জন্য এখানে সদকে এইভাবে আনা হয়েছে। দেখেন প্রথমে সিনের তিনটে দাঁত, তারপরে সদ এই পর্যন্ত শেষ, তারপরে আছে কি বা। বুঝে এসছে এখন ক্লিয়ার ভাবে? চলেন, সিন সদ বা। তাহলে এখানে দেখেন সদের উপরে যদি আমরা একটা নোক্তা দিয়ে দিই কি হবে বলেন তো? জদ হবে, তাই না? আচ্ছা, সিনের উপরে তিনটে নোক্তা দিলে শিন হবে, তাই না? তো এইভাবে পরিবর্তন করি করি আপনারা নিজেরা নিজেরাই পড়বেন এইভাবে।
বলছিল।
মারগুব আলম ভাই মিউট খুলছেন।
আইসি কাল।
চলেন তারপরে দেখেন, সুন্দরভাবে দেখেন ভাইরা। ফা শিন লাম, ফা শিন লাম পুরো ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে। প্রথমে ফা, তারপরে শিন এই পর্যন্ত শেষ, তারপরে লাম। চলেন তারপরে দেখেন সদ জদ এসে গিয়েছে। দেখেন যেভাবে বলেছিলাম, দেখেন প্রথমে এখান থেকে এই সদ এই পর্যন্ত শেষ, তারপর থেকে কফ, তারপরে জদ এই পর্যন্ত শেষ, তারপরে কাফ, তারপর দেখেন জদ এই পর্যন্ত শেষ, তারপরে ইয়া, তাই না? তারপরে দেখেন সদ এই পর্যন্ত শেষ, তারপরে মিম, তারপরে দেখেন লাম, সদ, তা। একদম ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে দেখেন। চলেন তাহলে এইভাবে আপনাদের সুন্দরভাবে ক্লাস রেকর্ড ভিডিও এবং স্ক্রিন রেকর্ড ভিডিও দেখে আপনারা প্রত্যেকে এই সুন্দর পড়াটা, যুক্তাক্ষরের এই যে পড়াটা সুন্দরভাবে প্রত্যেকে তৈরি করে আসবেন। এখনই আরো একটা লিঙ্ক আপনাদেরকে আমি পাঠাবো, সেই লিঙ্কে গিয়ে কোনো কথা হবে না, শুধুমাত্র পড়া শুনবো আপনাদের থেকে, সবক নাম্বার 2টা। তাহলে প্রত্যেকে সুন্দরভাবে ক্লাসে চলে আসবেন, কেউ একদম দেরি করবেন না। বুঝে এসছে?
এখন পড়া।
জি।
সঙ্গে সঙ্গে প্রত্যেকেই ক্লাসে চলে আসবেন, এক্ষুনি একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে চলে আসবেন প্রত্যেকে।